মাও দিয়েছে আমাকে বিয়ের সময় এক সেট, আর সে দিয়েছে। স্বর্ণ বলতে শুধু এই।
ওর মতন বউ আমার শহরের কাজের
স্বর্ণ না দেয়ায় পুত্রবধূর প্রতি নির্মম আচরণ। এবার এমনই মর্মান্তিক অভিযোগ উঠেছে এএসপি পলাশ সাহার মায়ের বিরুদ্ধে। নিহত এএসপি পলাশ সাহার স্ত্রী সুস্মিতা এখন চরম মানসিক বিপর্যয়ে। সাম্প্রতিক ঘটনায় সামনে এসেছে বিয়ের সময় 20 ভরি সোনার দাবি। পলাশ সাহার মা সাহা পরিবারের ঐতিহ্য ও রীতিনীতির কথা বলে দাবি করেছিলেন 20 ভরি স্বর্ণ। সুস্মিতার দাবি, পলাশের মা বিয়ের আগে থেকেই 20 ভরি স্বর্ণ দেওয়ার কথা বারবার জানিয়ে আসছিলেন। এটি নাকি সাহা পরিবারের রীতি। কিন্তু সুস্মিতার বাবার পক্ষে সে সময় এত পরিমাণ স্বর্ণ দেওয়া সম্ভব হয়নি। একমাত্র কন্যার বিয়েতে তিনি দিয়েছেন মাত্র 5 ভরি স্বর্ণ। তবে এই বিষয়টি কোনোভাবে মেনে নিতে পারেননি পলাশ সাহার মা। অভিযোগ রয়েছে, বিয়ের পর থেকেই সুস্মিতার উপর চলতে থাকে মানসিক নির্যাতন। পুত্রবধূকে কখনোই পরিবারের সদস্য হিসেবে স্বীকৃতি দেননি শাশুড়ি। বিয়ের পর থেকে সুস্মিতা বুঝতে পারেন, শ্বশুরবাড়ির কেউই তাকে সহজভাবে গ্রহণ করছেন না। বিশেষ করে পলাশের মা প্রায়শই 20 ভরি স্বর্ণের কথা তুলে তার পরিবারকে হেয় করতেন আর বলতেন, "আমার ছেলের মর্যাদা অনুযায়ী বউ ঘরে ঢুকলো মাত্র 5 ভরি নিয়ে।" এই কথাটি যেন প্রতিদিনকার ব্যবহারে পরিণত হয়েছিল। এতটা মানসিক চাপ আর অপমানজনক পরিস্থিতিতে থেকেও সুস্মিতা চেষ্টা করতেন সংসার টিকিয়ে রাখতে, কিন্তু প্রতিনিয়তই তাকে মনে করিয়ে দেওয়া হতো সে যেন কিছু না দিয়ে এই ঘরে এসে পড়েছে। এএসপি পলাশ সাহার মৃত্যু পরিস্থিতিকে আরো জটিল করে তোলে। সুস্মিতা জানাচ্ছেন, এই কথাগুলো শুধু কটাক্ষ নয়, বরং দীর্ঘদিনের মানসিক নির্যাতনের অংশ। পুত্রবধূ হিসেবে নয়, যেন একটি অসম্পূর্ণ লেনদেন হিসেবে তাকানো হতো তার দিকে। এখন সুস্মিতার দাবি, এরকম রীতিনীতির নামে স্বর্ণের দাবি যেন আর কোনো মেয়ের জীবন দুর্বিষহ না করে তোলে। তো ভিউয়ার্স, বিষয়টি নিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে ভুল